আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে আসলাম আজকে নতুন কিছু ঈদ কালেকশন নিয়ে আপনাদের কাছে। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন এবং আমাদের পাশেই থাকবেন। আর প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনারা অর্ডারটা কীভাবে কনফার্ম করবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য এখানে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, চাইলে আপনারা সরাসরি এসে আপনাদের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন বা আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। এই হচ্ছে আজকে আমাদের ঈদ কালেকশন ড্রেসটা। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন করাটা কত সুন্দর, স্টোন আর ভারী গর্জিয়াসের কাজ করা। আর ফুল অল ওভার ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা party dress. এই যে আপু, এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা দেখেন, এটা কিন্তু লাক্সারিয়াস শিপনের মধ্যে, লাক্সারিয়াস যে শিপন আছে সেই শিপনের মধ্যে আপনার অল ওভার গর্জিয়াস কাজ করা, কাজের যে ফিনিশিংগুলো এটাতে দেখতেই পাচ্ছেন। কাজটা সমস্যা, হাতাটা দেখি, এই যে হাতাটা, এই হচ্ছে হাতের কাজটা, হাতের কাজটা অল ওভার সুন্দর। এবং এই দেখেন প্যানেলটা, প্যানেলটার মধ্যে খুব সুন্দর কাজ করা আছে। এই হচ্ছে এটা সালোয়ার প্লাস ইনার কাপড়টা একসাথে দেওয়া আছে, আপনি দেখতেই পাচ্ছেন। এটা প্রিমিয়াম কোয়ালিটি কাপড় হবে। আর এটা কিন্তু অরিজিনাল, পুরো অরিজিনাল ইন্ডিয়ান যে party dress, এটা কিন্তু অরিজিনাল party dress. এটা হচ্ছে অন্যটা। আর অরিজিনাল এটা দোনো পাশে কিন্তু খুব সুন্দর অল ওভার খুব সুন্দর কাজ করা আছে ড্রেসের মধ্যে। আর এই যে আপনি এখানে প্যানেলটা দেখেন মাশাআল্লাহ, প্যানেলটা কিন্তু দোনো পাশে সুন্দর করে কাট আউট করা আছে। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার মাত্র 3250 টাকা, party dress মাত্র 3250। এই হচ্ছে আমাদের সেকেন্ড কালার, কালারটা দেখেন ওয়াও। আর এখনো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের প্রত্যেকটা লাইক শেয়ার কমেন্ট আমাদেরকে নতুন করে অনুপ্রেরণা যোগায় নতুন কিছু ঈদ কালেকশন আপনাদের কাছে নিয়ে আসার জন্য। অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের কালেকশনগুলো আপডেটগুলো যাতে আপনারা পেয়ে যান সেজন্য সাইডে থেকে বেল বাটনটা ক্লিক করে নেবেন। এটা হচ্ছে প্যানেলটা, এটা হাতা কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু অরিজিনাল ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ানের মধ্যে খুব ভালো কোয়ালিটি কাপড় হবে এটা। এই হচ্ছে এটা সালোয়ার আর ইনার, সালোয়ার আর ইনারটা একসাথে দেওয়া আছে। এটা অন্যটা দেখিয়ে দিচ্ছি, অন্যটা দেখেন, ওনাটা মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর ওনার কাপড় এটা। এবং ওনার কিন্তু দোনো পাশে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। জাস্ট দেখেন কালারগুলো, কালারগুলো মাশাআল্লাহ এত সুন্দর কালার আসছে এগুলো। প্রত্যেকটা ড্রেসের কালারগুলো ইউনিক, প্লাস কাজের কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু খুব ভারী গর্জিয়াস স্টোন প্লাস এমব্রয়ডারি কাজের ওয়ার্কের মধ্যে খুব সুন্দর ড্রেস। এবং হাতাটা, এটা হাতাটা দেখেন, হাতাটার মধ্যে আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন চাইলে, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা, হ্যাঁ সালোয়ার আর ইনার এটা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই ওড়নাটা দেখি মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর একবারে শিফন কোয়ালিটি, লাক্সারি শিফনের মধ্যে গর্জিয়াস party dress এটা। হ্যাঁ দেখেন এই পার্টি ড্রেসের লাস্ট কালার, আজকে লাস্ট কালার হচ্ছে এটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার। ড্রেসটা দেখেন অল ওভার খুব সুন্দর কাজগুলো দেখছেন।
প্রিন্ট কোয়ালিটি, কাপড়ের যে ফিনিশিং, কাজের যে ফিনিশিং, অরিজিনাল ইন্ডিয়ান যে পার্টি ড্রেসের কালেকশন, আপনি রেগুলার কিন্তু এই ধরনের প্রাইসের মধ্যে এই ধরনের ড্রেস আসে না। গলাটা দেখেন খুব সুন্দর। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন যাতে আপনাদেরকে আমরা নতুন নতুন কালেকশন এনে আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি। এই হচ্ছে এটার ওড়নাটা। হ্যাঁ, অবশ্যই আপনারা পাশে থাকবেন এবং যাওয়ার আগে অবশ্যই দেখিয়ে দিচ্ছি অর্ডারটা কীভাবে কনফার্ম করবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন বা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা পারচেস করতে পারেন। আজকে এ পর্যন্ত, নেক্সট আবার আসবো নতুন কিছু ঈদ কালেকশন নিয়ে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, পাশে থাকবেন।